হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? Good morning. আমার এখানে এখন সকাল 7:19, আজকে 21 তারিখ। হ্যাঁ, তো আমি তো চলে এসেছি তোমাদের কাছে আবার সেরেঙ্গেটির চোরাশিকারি গল্পটা পরবর্তী অংশে কি হচ্ছে সেটা জানার জন্য। আমরা আগের অংশে দেখেছিলাম যে ফ্যারেল থাবিতকে বলছে যে সে সন্দেহ করছে যে হয়তোবা থাবিতের অফিস ঘরেই কোনো ষড়যন্ত্রের আভাস রয়েছে। থাবিত তো শুনে চমকে উঠেছেন। শুরু করি এখন সেইখান থেকে, দেখি সামনে ঘটনা কিভাবে এগোয়। সঙ্গে থাকবে, কমেন্ট করবে, ভাল লাগবে আমার। তাছাড়া আমার সন্দেহ হয় আপনার সবথেকে বিশ্বস্ত অনুচরদের মধ্যে কেউ বেইমানি করছে। আর আপনি বললেন না আপনার প্রতিটা গোপন আলোচনা পরিকল্পনা কিভাবে ফাঁস হয়ে যাচ্ছে। আমার মনে হয় আপনার অফিস ঘরের মধ্যে কোথাও এই রহস্যের সমাধান রয়েছে। অফিস ঘরে? চমকে উঠলেন থাবিত। হতে পারে না কি? যা কথাবার্তা আপনি বলেন সেগুলো তো অফিস ঘরে বসেই বলেন। এই সম্ভাবনার কথা থাবিত আগে ভেবে দেখেননি। এখন ফ্যারেলের কথা শুনে চিন্তিত হয়ে পড়লেন। ফ্যারেল বলল, একটা ছোটোখাটো FM radio পাওয়া যাবে? রেডিও? রেডিও কি হবে? একটা পরীক্ষা চালাবো। এই গাড়িটা চলবে না? ও হ্যাঁ, এটা খুলে নিয়ে আবার লাগিয়ে দিতে পারবো। চলুন, এটাতেই কাজ চলে যাবে আমার। তুমি কি করতে চাইছো বলো তো? আপনার অফিস ঘরের জিনিসগুলো একটু বাজিয়ে দেখতে চাইছি। রহস্যের হাসি হাসল ফ্যারেল। মানে? দুটো জিনিসে আমার চোখ পড়েছে স্যার। একটা হলো ফুলদানি, অন্যটা হলো ছাইদানি। আরে ওগুলো তো ঘর সাজানোর জন্য কেনা, আপনি কিনেছেন? না না, ঝকঝকে দাঁত বার করে হাসলেন থাবিত। তারপর ফ্যারেলের পিঠে একটা চাপড় মেরে বললেন, তোমার পর্যবেক্ষণ ক্ষমতা দেখছি একদমই ভালো নয়। আরে দেখেছো না জঙ্গল থেকে আমি একটা জঙ্গলি মানুষ হয়ে গেছি, আমার ওসব পোষায় নাকি? ফ্যারেল বলল, তার মানে কেউ উপহার দিয়েছে? এ আমার সেক্রেটারির কাজ, ওই জুলে না, জানোই তো মেয়েদের শখ শৌখিনতা একটু বেশি থাকে। কতদিন হলো? তা বছরখানেক হবে। হ্যাঁ, খবর পাচার তো বছরখানেক ধরেই হচ্ছে, আপনি বললেন না? চলুন, এসে গেছি, দেখাই যাক জিনিসগুলোকে। শুধু ঘরকে সুন্দর করেছে নাকি তাদের আরও কিছু কাজ আছে? ফ্যারেল রেডিওটাকে সম্পূর্ণ স্থির কম্পাঙ্কে এনে ঘরের সর্বত্র হাঁটতে লাগলো। ডেস্ক টেবিলের কাছাকাছি আসতেই রেডিও থেকে একটা তীক্ষ্ণ স্বর নির্গত হলো। ফ্যারেল একটা একটা করে টেবিলের প্রত্যেকটা জিনিস পরীক্ষা করলো। রেডিওর শব্দটা তুঙ্গে পৌঁছালো ছাইদানির কাছে।
থাবিত তাকালেন ফ্যারেলের দিকে। বুঝতে অসুবিধা হচ্ছে না, ছাইদানিটার মধ্যে একটা মাইক্রোফোন লুকিয়ে রাখা আছে। এবারে ছাইদানিটা উল্টে পাল্টে দেখতে থাকে ফ্যারেল। একটু খোঁজাখুঁজি করতেই দেখা গেল রাজহাঁসের গলার বাঁকা অংশের ভিতরের দিকে ইঞ্চি তিনেক লম্বা আর 1 ইঞ্চি সমান চওড়া আয়তাকার কি যেন একটা কি আছে। সেখানে অল্প চাপ দিতে জায়গাটা ফাঁক হয়ে ভেতর থেকে বেরিয়ে এলো তর্জনীর 2 কর সমান লম্বা একটা অত্যাধুনিক GSM spy microphone. Farrell সন্তর্পণে মাইক্রোফোনটা বের করে এনে একটুক্ষণ নেড়েচেড়ে দেখে ওটা থাবিতের হাতে তুলে দেয়। থাবিতের কপালে এখন ভাঁজ, চোখ মুখ থমথমে। ফ্যারেলের বুঝতে অসুবিধা হয় না থাবিতের মনের মধ্যে একটা ঝড় চলছে। বিগত কিছুদিন ধরে একনের দল কেন বারবার হাতছাড়া হয়ে যাচ্ছে এই রহস্যের একটা মীমাংসা হয়েছে, কিন্তু যে সত্য প্রতিষ্ঠিত হলো তা বড় ক্রূর। থাবিত কোনোদিন কল্পনাও করেননি তাঁরই ঘরে তার ঘনিষ্ঠ কেউ এরকম ফাঁদ পেতে রাখতে পারে। ফ্যারেল এরপর মুখে কোনো কথা না বলে টেবিলের ওপর থেকে একটা রাইটিং প্যাড টেনে নিয়ে তার উপর পেন দিয়ে খসখস করে কিছু একটা লিখে সেটা থাবিতের হাতে তুলে দিল। থাবিত দেখলেন তাতে লেখা আছে, এই ঘরে আর কোনো কথা নয়, বাইরে কোথাও বসে কথা বলতে হবে। আপনার কোনো নিরাপদ ডেরা আছে? থাবিতের মধ্যে কিছুটা নিজেকে গুছিয়ে নিয়েছেন। ফ্যারেলের দিকে তাকিয়ে চোখের ইশারা করলেন, যার মানে হয় চলো যাওয়া যাক। চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন থাবিত। টেবিল থেকে সেরেঙ্গেটির একটা পকেট মানচিত্র, একটা পয়েন্টার স্কেল, একটা ম্যাগনিফাইং গ্লাস ও আরও কিছু টুকিটাকি জিনিস কোটের বুক পকেটে ঢুকিয়ে নিলেন। তারপর শান্ত ভঙ্গিতে দরজা খুলে বাইরে বেরিয়ে এলেন। ফ্যারেল নিঃশব্দে তাকে অনুসরণ করে। থাবিত খুব স্বাভাবিক স্বরে জুলেনাকে বললেন, আব্দুলকে ডাকো। জুলেনা কিউবিকল থেকে বার হয়ে ক্ষিপ্র পায়ে গেল আব্দুলকে ডাকতে। ফ্যারেল ভেবেছিল এবারও থাবিত আর ফ্যারেলই শুধু যাবে, ড্রাইভার নেওয়া হবে না। কিন্তু ও হস্তক্ষেপ করার সুযোগ পায়নি। তার আগেই থাবিত জুলেনাকে পাঠিয়ে দিয়েছেন আব্দুলকে ডাকার জন্য। ফ্যারেল সপ্রশ্ন দৃষ্টিতে তাকালো থাবিতের দিকে। উনি ঘাড় নেড়ে ওকে আশ্বস্ত করলেন। ততক্ষণে জুলেনা আব্দুলকে নিয়ে ফিরে এসেছে। থাবিত আব্দুলকে জিজ্ঞাসা করলেন, জিপে তেল কতটা আছে? ভর্তি আছে, ফুল ট্যাঙ্ক, কালই নিয়েছি। ঠিক আছে, চলো। ফ্যারেলকে ইশারায় সঙ্গে আসতে বললেন থাবিত। জিপটা অফিসের দোরগোড়ায় আসতেই থাবিত আর ফ্যারেল উঠে বসলেন। থাবিত বসলেন ড্রাইভার সিটের পাশে, ফ্যারেল পিছনে। স্টার্ট দিয়ে আব্দুল তাকালো থাবিতের দিকে। মাসাই বাজার, গম্ভীর স্বরে বললেন থাবিত। চলার পথে কারো মুখে কোনো কথা নেই। ফ্যারেল পিছনের সিটে বসে লক্ষ্য করে থাবিত যেন গভীরভাবে কিছু ভাবছেন। তার হাসি খুশি ভাবটা মুখের ওপর থেকে একদম উধাও হয়ে গেছে। বিষয়টা অবশ্য ভাবনার মতোই। ফ্যারেলও মনে মনে তার আগামী পরিকল্পনা ঠিক করে নিতে থাকে। কাজটা খুব সোজা হবে না, এটা এখন জলের মতো পরিষ্কার।
একটা জমজমাট বাজারের মুখে জিপটা দাঁড় করালো আব্দুল। থাবিত জিপ থেকে নেমে আব্দুলকে বললেন, এখানেই থাকিস, আমরা একটু বাদে আসছি। বাজারের মধ্যে লোক ঠিক ঠিক করছে। কমের সঙ্গে এদিক ওদিকের মাসাই বাজারে যাওয়ার অভিজ্ঞতা ফ্যারেলের আছে। একবার গিগিরির মাসাই বাজারে ছাগল ভেড়ার বিনিময়ে শাকসবজির বেচাকেনা দেখেছিল। বিনিময় প্রথায় ব্যবসা মাসাই সমাজে এক ঐতিহ্যবাহী এবং চালু রীতি। তাদের অর্থনীতি মূলত গবাদি পশুর ওপর নির্ভরশীল। বিনিময় প্রথার মাধ্যমে গবাদি পশুর পরিবর্তে ওরা ওদের দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র সংগ্রহ করে। বহু প্রাচীন এই ব্যবস্থা অবশ্য এখন কমে আসছে, অর্থের লেনদেনই জাঁকিয়ে বসেছে। বাজারের ভিতর ঢুকে চুপচাপ বেশ খানিকটা এগিয়ে গিয়ে বাঁ দিকে মোড় ঘুরলেন থাবিত। একটু দূরে একটা ঘিঞ্জি গলি, সেই গলিতে ঢুকে একটা কফির দোকানের সামনে দাঁড়ালেন থাবিত আর তার পিছন পিছন ফ্যারেল। দোকানের ভিতর থেকে গাট্টা গোট্টা চেহারার একজন অমায়িক মানুষ তাড়াতাড়ি বার হয়ে আসে। কেমন আছেন স্যার, অনেকদিন আসেননি এদিকে। থাবিত একটু এসে হাত বাড়িয়ে লোকটার কাঁধ ছুলেন। একটু বসতে হবে, ব্যবস্থা হবে তো? আলবাত হবে, আসুন। লোকটির পিছন পিছন থাবিত এবং ফ্যারেলের দোকানের ভিতরে ঢুকে পড়ল। কয়েকটি ছোট ছোট টেবিল চেয়ার পাতা, সবকটা খালি। সম্ভবত এটা কফির জন্য আদর্শ সময় নয়, ভাবল ফ্যারেল। গলি দিয়ে হেঁটে আসার সময় দেখেছিল খাবার হোটেলে বেশ ভিড় লাঞ্চের জন্য। ভালোই হয়েছে, ফাঁকায় ফাঁকায় কথা বলা যাবে। কিন্তু এই লোকটি যে নিশ্চিতভাবে এই কফি দোকানের মালিক, সে তাদের কথাবার্তা শুনে ফেলবে না তো? যে গোপনীয়তা রক্ষার তাগিদে থাবিতের অফিস ঘর ছেড়ে এতটা দূরে আসা, তার রক্ষা হবে তো? বোঝাই যাচ্ছে থাবিত এই লোকটিকে খুব বিশ্বাস করেন, হয়তো আব্দুলকেও করেন, কিন্তু ভরসা কি? চোখ বন্ধ করে কাউকে ভরসা যে করা যায় না, তা তো জুলেনাই প্রমাণ করে দিল। ফ্যারেলের মনে নানা রকমের চিন্তা ঘুরছে। তারপর ভাবল, ঠিক আছে, দেখাই যাক না। দোকানের পিছন দিকে একটা সিঁড়ি, লোকটির পিছন পিছন সিঁড়ি দিয়ে দোতলায় উঠে এলেন থাবিত, সঙ্গে ফ্যারেল। একটা ছোট কেবিন রয়েছে দোতলায়, আর কিছু নেই। কেবিনটা তালা বন্ধ। পকেট থেকে চাবি বার করে তালা খুলে ফেলল লোকটি। তারপর একপাশে সরে এসে সসম্ভ্রমে থাবিতকে বলল, আসুন স্যার। থাবিত আর ফ্যারেল ভিতরে গিয়ে বসার পর লোকটি থাবিতকে বলল, এক্ষুনি কফি দিয়ে যাচ্ছি, সঙ্গে কিছু খাবার? কিচ্ছু না, শুধু কফি। ঠিক আছে স্যার, দুটোই কি রোবাস্তা? হ্যাঁ। লোকটা নিচে নেমে গেল। থাবিত বললেন, কি ভাবছ? কিছু না, দেখছি বলতে পারেন। নতুন জায়গা, নতুন লোকজন, ভয় নেই, এটা আমার সব থেকে নিরাপদ জায়গা। আর এই যে মানুষটিকে দেখলে, এর নাম মুন্না। কবে ওর কোন পূর্বপুরুষ ইন্ডিয়া থেকে এসে এখানে থাকতে শুরু করেছিল, তারপর ধীরে ধীরে ওরা এখানকার মানুষ হয়ে গেছে। ধরে নাও ও আমার আর এক কওমে, নিশ্চিন্ত থাকো, ওর সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক। ফ্যারেল বাস্তবিকই কিছুটা নিশ্চিন্ত হয়। তারপরেই কিছু একটা মনে পড়াতে জিজ্ঞাসা করলো, আচ্ছা, আব্দুল কি আপনার এই গোপন আস্তানা চেনে?
হয়তো চেনে, ওকে নিয়ে আমি আগেও এসেছি এই বাজারে। যদিও দোকানের থেকে একটু দূরে আমি জিপ ছেড়ে দিই, তবুও এই ছোট জায়গায় আমি কার কাছে কোথায় আসি সেটা খুঁজে বার করা ফেলা কোনো কঠিন কাজ না। তাহলে শুধু শুধু ওকে নিয়ে এসে ঝুঁকি বাড়ালেন। জিপটা আমিই চালিয়ে নিতে পারতাম। ফ্যারেলের দিকে ফিরে তার মুখোমুখি দাঁড়ালেন থাবিত। তার দৃষ্টিতে প্রত্যয়, হয়তোবা কিছুটা শাসনও বটে। গম্ভীর স্বরে বললেন, ফ্যারেল, অন্তত তিনবার আব্দুল আমার জীবন বাঁচিয়েছে। তোমায় তো বলেছি, সাম্প্রতিককালে বেশ কটি প্রচারের দলকে আমরা ধরতে পেরেছি। সেই রকম দুটো অভিযানে আব্দুল না থাকলে আমি বেঁচে ফিরতাম না। সবাইকেই অবিশ্বাস করি কি করে বলো? সবাই তো আর জুলে না হয় না। ফ্যারেল একটু লজ্জা পায়। সে বোধহয় গণ্ডি ছাড়িয়ে যাচ্ছে মাঝে মাঝে। তড়িঘড়ি বলে ওঠে, আসলে মাইক্রোফোনটা পাওয়ার পর থেকে সবাইকেই সন্দেহজনক মনে হচ্ছে। মাইক্রোফোনটা আমি সরিয়ে ফেলব। ফ্যারেল উঠে দাঁড়ালো। কোনো কারণ ছাড়াই একবার কেবিনের দরজা খুলে নিচের দিক দেখল, তারপর আবার দরজা বন্ধ করে নিজের চেয়ারে ফিরে এলো। থাবিত চুপচাপ ওকে লক্ষ্য করছিলেন। ফ্যারেল যে কিছু একটা ভাবছে তা তাঁর নজর এড়ায়নি। ফ্যারেল মাথা নাড়ল থাবিতের দিকে তাকিয়ে, তারপর বলল, না স্যার, আমার মনে হয় ওটা যেমন আছে তেমন থাক। সরিয়ে দিলে শত্রুপক্ষ টের পেয়ে যাবে, নতুন কিছু ফন্দি আঁটবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, খুব মামুলি কিছু কথাবার্তা ওই ঘরে হবে। কোনো দরকারি কথা ভুল করেও ওই ঘরে বসে কারো সঙ্গে আলোচনা করবেন না। তোমার কথায় যুক্তি আছে, হ্যাঁ সেটাই ঠিক হবে। ফ্যারেল উত্তেজনার বশে টেবিলে একটা ঘুষি মেরে বলল, মোদ্দা কথা, আমাদের অভিযান প্রস্তুতি শেষ না পর্যন্ত যে করে হোক ওদের অন্ধকারে রাখতে হবে। থাবিত এবার বিষণ্ণ মুখে বললেন, জুলেনাকে আমি এতটাই বিশ্বাস করতাম যে আমার অফিস ঘরের চাবি নিজের কাছে না রেখে ওর কাছে রাখতাম। ও অফিসে সবার আগে আসে, সবার শেষে বার হয়। স্যার একটা কথা, এখন কিন্তু জুলেনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না। ও যেমন আপনার অফিস সামলাচ্ছে সামলাতে দিন। জুলেনা যেন টের না পায় ওর আসল চেহারা আমরা দেখে ফেলেছি।